হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আসছি কাশিমপুর কারাগারে। বাংলাদেশ কাশিমপুর কারাগার আছে কাছে গাজীপুর জেলায় অবস্থিত। এই এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ঈদের পরের দিন, ঈদের পরের দিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যারা এখানে বিভিন্ন মেয়াদে জেলখানায় আছে তারা কিন্তু এখানে রয়েছে। ঈদ যেহেতু পরিবারের সাথে করতে পারছে না, কিন্তু যারা এখানে অবস্থান করছে যারা কয়েদি হিসেবে তাদের পরিবাররা কিন্তু দেখছেন যে ঈদের কোরবানির মাংস নিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর রান্না বান্না করে তারা কিন্তু এসে কিন্তু এই যে যারা এখানে রয়েছে নিকট আত্মীয় যারা কয়েদি হিসেবে জেলখানায় অবস্থানরত রয়েছে তাদেরকে কিন্তু বিভিন্নভাবে খাবারগুলো দেওয়ার জন্য কিন্তু আসছে। আজকে ঈদের পরের দিন প্রচণ্ড ভিড়। আপনাদের গেট গেটে আপনাদেরকে গেটটাকে আর কি দেখানোর চেষ্টা করছি। আমি ভিতরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানুষজন যাচ্ছে এবং তাদের যে নিকট আত্মীয় যারা এই জেলখানায় রয়েছে কাশিমপুর কারাগারে তাদেরকে কিন্তু এই খাবার দেওয়ার জন্য এবং দেখা করার জন্য, বিশেষ করে ঈদের একটা দিন, ঈদের এই পরের দিনই কিন্তু যারা নিকটাত্মীয় যারা আছে তারা কিন্তু এখানে এসেছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু এই কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আলোকসজ্জিত করে রেখেছিল এই যে চত্বরটিতে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রাচীরটা রয়েছে, যে দূরে আপনাদেরকে যে প্রাচীরটা দেখানোর চেষ্টা করছি, এটাই কিন্তু মেন কারাগারের যে মেন যে দেয়াল প্রাচীর সেটা কিন্তু এখানে রয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদ পরবর্তীতে কিন্তু ঈদের পরের দিন এই যে যাদের নিকট আত্মীয় যারা জেলখানায় রয়েছে তাদের আত্মীয় স্বজনরা কিন্তু এখানে এসেছেন, রান্না বাড়া করেছেন, বিভিন্ন সময় গরুর মাংস, পায়েস ইত্যাদি ইত্যাদি রান্না করে তারা কিন্তু এখানে তাদের স্বজনদেরকে দেখতে আসছেন এবং তারা এখানে কুশল বিনিময় করবেন এবং দেখা সাক্ষাৎ করবেন। তো এই অবস্থা ছিল, আপনাদেরকে যতটুকু পারছে আমি দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখতে থাকুন এবং কমেন্ট করতে থাকুন যে আসলে মানুষ কিন্তু এটা হচ্ছে কারাগার হচ্ছে শোধনাগার। এখানে মানুষ আসে অপরাধ বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত হয়ে কিন্তু এখানে আসে, কিন্তু এখানে এসে কিন্তু তারা বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করে এবং এখানে অনেকেই এখান থেকে ভালো হয়ে সুন্দর জীবন নিয়ে কিন্তু তারা বেরিয়ে আসে। আর দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আপনারা জানেন যে এখানে কিন্তু এই রাজনৈতিক অনেকগুলোই এমপি, মন্ত্রী এখানে কিন্তু বন্দী ছিল। আর বিগত দিনে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কিন্তু এই কারাগারেই ছিলেন। তারপরে বা মতিউর রহমান নিজামী, হ্যাঁ, কামরুজ্জামান, এরকম বড় বড় যারা জামাত ইসলামের যারা বড় বড় নেতারা ছিলেন তারাও কিন্তু এই কারাগারেই ছিলেন। পাশাপাশি বিএনপি নেতাদেরকেও কিন্তু এখানে রেখেছেন। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যখন ছিলেন তখন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিন্তু অনেক ভালো ভালো মানুষকে হয়রানিমূলক মামলা দিয়ে কিন্তু তারা এখানে রেখেছিল। আমি আপনাদেরকে আরও একটু বিষয় জানানোর চেষ্টা করছি। সে বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু আজকের জন্য মেন গেটটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সে বিষয়টা পূর্বে বলা হয়নি। মেন গেটে শুধু দেখছে যে তারা কি খাবার নিয়ে যাচ্ছে, কি খাবার আছে, এটা শুধু দেখেই কিন্তু মেন গেট থেকে ছেড়ে দিচ্ছে। তো দর্শক, এই ছিল সর্বশেষ কাশিমপুর কারাগার থেকে।